Good morning everyone, আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ মহাষষ্ঠী। আমার পরিবারের সকল সদস্যদের ছোট বড় নির্বিশেষে সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা আর বড়দের প্রণাম, ছোটদের অনেক আশীর্বাদ জানিয়ে আজ সকাল থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করে ফেলি। প্রথমেই ছাদে উঠেছিলাম, আর ছাদ থেকে এত সুন্দর মায়ের বন্দনা শোনা যাচ্ছিল যে সেখানে কোনো ভয়েস দিয়ে পেরে উঠতে পারলাম না, তাই আপনাদেরকেও শুনিয়ে দিলাম। তারপরেই আমি ভয়েস দেওয়াটা শুরু করলাম। গাছে একটা খুব সুন্দর চেরি ফুটেছে, আর সরি ফুটেছে না, চেরি ফল হয়েছে। আর চেরি ফলটা পাড়তে গিয়ে দুটো পাতা সমেত এত সুন্দর চেরি ফলটা নেমে আসলো হাতে যে এত ভালো লাগলো, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর আজকে যেহেতু ষষ্ঠী, তাই ভাবলাম সকাল সকাল স্নান সেরে পুজো কমপ্লিট দিয়ে তারপরেই ঘরের কাজে হাত দিই। তাই যেমন ভাবনা তেমন কাজ। সকাল সকাল কাজবাজ কমপ্লিট করে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তবে আজকে একটু হালকা ফুলকা রান্নাই করব। এই যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর করব ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। তবে বহু বছর পর কিন্তু আজ পুঁই শাক রান্না করছি। তো চলুন একে একে রেসিপিগুলি শেয়ার করে ফেলি। আজ মহাষষ্ঠী, জাগরণের ষষ্ঠী। উমার অকালবোধনের সাথে সাথে জেগে উঠুক সকল প্রকার শুভ শক্তির, আর বিনাশ হোক যত অশুভ শক্তির এই ধরাধামে। লোকলজ্জার চোখরাঙানিতে রুদ্ধ হয়ে যাওয়া সকল নারীকণ্ঠ প্রাণ পাক এই সমাজের বুকে।
জেগে উঠুক স্বৈরাচারের বিরুদ্ধে নারী পুরুষ নির্বিশেষে সকলের প্রতিবাদের ভাষা। দিকে দিকে বোধন হোক শুভ শক্তির, এই কামনাই করি, আর অশুভ শক্তি বিনাশ পাক। আর সবশেষে পুজোর এই চারটে দিন মেতে উঠুক বন্ধু বান্ধব, গল্প গুজব, আড্ডা, প্যান্ডেল হপিং, ধুনুচি নাচ, সব কিছু মিলিয়ে জীবনপাত্রে সংগৃহীত থাক স্মৃতির মাধুরী। একটা বছরের অপেক্ষা এই স্মৃতি নিয়েই তো কাটিয়ে দেয় বাঙালিরা, আবার কবে আসবে মা, তাই না? তো যাই হোক, আপনাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু অনেকক্ষণই রান্নাবান্না শুরু করে ফেলেছি। আজকে ওই যে বললাম একদম হালকা ফুলকা, দেখে নিলেন তো মাছের ঝোলের রেসিপিটা। কেননা পুজোর কদিন কিন্তু বেশ খাওয়া দাওয়ার অনিয়ম সকলেরই হয়ে ওঠে, বাঙালি মানেই ভোজন রসিক। তাই পুজোর চার দিন no dieting, no sugar maintain, no cholesterol maintain, কিচ্ছু না। প্রাণ ভরে খাওয়া, বন্ধুদের সাথে গল্প করা, পাড়ায় পাড়ায় ঠাকুর দেখতে বেড়ানো, কার কটা জামা হয়েছে, কে কোথায় যাচ্ছে, এইসব গসিপ আড্ডা নিয়ে চলতে থাকে কিন্তু পুজোর চারটে দিন। তাই কোনো কিছুই বাদ দেওয়া কিন্তু চলবে না। তো চলুন, মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। কালকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে আপনার ভিডিও, তবে নামটা আমার যতদূর মনে হচ্ছে তাইফল দিদিভাই। তবে আবারও একটা কমেন্ট পেয়েছি, ঝুমা দে বিশ্বাস দিদিভাই, ওনার চ্যানেল আইডি থেকে কমেন্ট করেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটি বলে অনেকগুলি কিন্তু লাভ রিয়্যাক্ট দিয়েছে। তো thank you আপনাদের দুজনকে, আপনারা এত সুন্দর করে কমেন্ট করে ভিডিওটি দেখে পাশে থাকার জন্য। আগামী দিনেও এই রকমভাবে কিন্তু পাশে থাকবেন। এখন বানিয়ে ফেলবো পুঁই শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে। তবে মাছের মাথাটা আমি কিন্তু ভেজেই রেখেছিলাম একবারে যখন মাছ ভাজছিলাম তখনই। এখন কেটে রাখা আলু বেগুন কুমড়ো কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো একে একে একটু আদা জিরে বাটা। এবারে মাছের মাথাটা কিন্তু না দেখুন আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে গুঁড়িয়েই রেখেছি। তারপরে একে একে দেবো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, তবে কাঁচা লঙ্কা কিন্তু অনেক কটাই দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, সামান্য একটু জল দিয়ে আর ভেজে ভেঙে রাখা মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে টুকরো করে কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। আর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে দেবো। তো চলুন ঠিক যেই যেই প্রসেস বললাম সেই সেই কাজগুলি এবার করে ফেলি।
এবছর পুজো কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলই ফাটিয়ে দিচ্ছে। এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, পাল্লা দিয়ে নর্থ সাউথ লড়ে যাচ্ছে। তবে এবছর আমাদের একটু ডাউন যাচ্ছে পুজোটা, মেয়ের তো পাটা ভেঙে গেছে ছোটো মেয়ের, সেই কারণে ঠাকুর দেখতে যাওয়া এবছর কিন্তু আর হবে না। প্রত্যেকবার পুজো তো আর সমান যায় না। আশা করব আগামী বছর খুব ভালো কাটবে পুজো। তবে বড় মেয়েকে নিয়ে একদিন একটু বেরোতে হবে, তবে আমি না, ওর বাবার সাথেই যাবে একদিন, যেদিন ওর বাবার ছুটি থাকে। ওর বাবারও তো পুজোর সময় ছুটি থাকে না, অফিস থেকে মাত্র একদিন ছুটি পায়, আর একদিন ডিউটিটা এমনই নেয় সারাদিন সকাল থেকে বাড়ি থাকতে পারে, অথবা খুব মর্নিংয়ে চলে যায়, একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারে, এই যা। আর আমরা গৃহিণীরা এইভাবেই তো মানিয়ে গুছিয়ে ব্যালেন্স করে চলছি, তাই না? মানাতে মানাতে নিজেদের জীবনের সাথে যে কোন রফা দফা হিসাব করি সেটা আমরা নিজেরাই জানি না। এখন সব কিছু যেন সয়ে গেছে, মুখ বুজে চলাটাই শ্রেয় মনে হয়। তো দেখুন পুঁই শাকটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম বেশ খানিকক্ষণ পর, কেন পুঁই ডাঁটাগুলি কিন্তু বেশ মোটা মোটা ছিল, তাই ওগুলি সেদ্ধ হতেও বেশ খানিকটা সময় লাগবে। তাই বেশ অনেকক্ষণ পর, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আবার ঢাকনাটা খুলে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবার কিন্তু ঢেকে দিইনি, ঢাকনাটা খোলাই রেখেছিলাম। তারপরে আর একটু ভাজা ভাজা করে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তবে ছোট মেয়ে বাড়িতে রয়েছে, তার বায়না ছিল মা আমাকে একটু মেহেন্দি পরিয়ে দেবে, তাই গতকাল একটা মেহেন্দি কিনে এনে এই যে ওর হাতে একটু মেহেন্দি করে দিলাম, এটাতেই অনেক খুশি। আর এই যে দেখুন পায়ে প্লাস্টার এখনও অবধি রয়েছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতন এখানেই রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, রাধে রাধে, শুভ শারদী।